তো হাই বন্ধুরা, welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, কিরম আছো? আশা করি ভালা আছো, আমিও ভালা আছি বন্ধুরা। তো পিকনিকর রাতের বেলা সব কিছু রেডি না করিয়া রাখলে একদমই হয় না, যার কারণে তাড়াতাড়ি করিয়া কুড়াইয়া আসাইয়া রাখি দিছি। আর এর মধ্যে দিকে কিন্তু মজাও নিরাম, ডান্সও করলাম। কোন গানে ডান্স করলাম অবশ্যই জানলে কমেন্টে জানাইয়া যাইবায়। আর দেখতে পাররায় আমি আই গেছি অখন পিঠা বানাইতে, বকফুল আর সিদ্ধ পিঠা বন্ধুরা। তো এখানে দেখতে পাররায় আমি গরম তেলের মধ্যে ছাড়ি দিছি আর খুব সুন্দর কিন্তু বকফুলটা অইয়া আই যার। তো দেখতে পাররায় অখন আই গেছি খাইতে, কেননা খাওয়ার দাওয়ার পরে তো আবার পিঠা বানাইতে লাগবো। আর বাঙালির মকর সংক্রান্তি মানে খাওয়া আর দাওয়া। তো যাই হোক, এখানে স্যালাড আছে, মাছ আছে, আর মাংস আছে, আর লুচিও বানানি হইছে বন্ধুরা। আমার থালে দেখতে পাররায় লুচি।
বন্ধুরা, একটা কথা না কইলে না হয়, যার কারণ হইছে গিয়া আমার মায়ের পিকনিকের রান্না বাড়া সব কিছু করছইন, যার কারণে আমার মার কথাটা না কইলে হইছিল না। আর আমার মার হাতের রান্না বাড়া কিন্তু বহুত টেস্ট বন্ধুরা। আর এখানে বিরঞ্চল থেকে গুড়ি বানানি হইছে বন্ধুরা, এই পিঠাটা বানানির লিগিয়া। এই পিঠাটা বানানি কিন্তু বহুত রিস্ক বন্ধুরা, এই পিঠাটা কিন্তু সবে পারে না বানাইতে। আমিও কোনোদিন বানাইছি না, ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর আমার ডরও লাগে, মারে কইলাম তুমি সামনে থাকো। আর এর পরের দিন সকালবেলা কিন্তু বন্ধুরা, একদম সকালবেলা দেখতে পাররায় মহাপ্রভুরে নিয়া বাইরনি হয়ে গেছে। আর আমরা ঘরেও মহাপ্রভু আইছইন, দেখতে পাররায়। বহুত বেশি মানে ভালো লাগছিল মহাপ্রভুরে আনার পরে। তাড়াতাড়ি করিয়া আর কি যেটা যেটা নিয়ম আছিল তাড়াতাড়ি করিয়া শেষ করিলিছি, কেননা মহাপ্রভু তো আর আমার ঘরে থাকলে হইতো না, সবার ঘরে যাইতে লাগবো। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাররায় দুধ থেকে সর আমি উঠাইরাম, কেননা বিরন ভাত দিয়া খাইতে বহুত বাম্পার লাগে। আর এখানে যেগুলা পিঠা আমি আর মায়ে আর কি রাত্রেবেলা বানাইয়া রাখছিলাম, অল্প অল্পই বানাইছি বন্ধুরা। তো এগুলা পিঠা নিয়া সামনে বই গেছি। আর দেখতে পাররায় আমার হাতে দুধ ছুরি, এটা বানাইছে আমার ছেলে বন্ধুরা, খাইতে কিন্তু বহুত টেস্ট লাগছিল।
তো বন্ধুরা, আমি কিন্তু পিঠাপুলি বানাইতে কিন্তু খুব ভালো পাই। আমি একদম ছোটোবেলার থেকেই আমি এগুলা জিনিস বানানি শিখিলিছি। আর যেগুলা জিনিস আমি পারি না বন্ধুরা, আমি ট্রাই করি শিখার। কিন্তু বন্ধুরা, আমার নিজে যে কোনো জিনিস করতে বা কেউরে খাওয়াইতে বহুত বেশি ভালো লাগে। আর যার লেগে আমার কষ্ট হয় না, আমি খুব তাড়াতাড়ি আমি শিখিলাই। এখানে আমার চেষ্টা আছে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি আমি শিখিলাই। তো এখানে দেখতে পাররায় সবগুলা আর কি পিঠাপুলি নিয়া এখানে আমি বই গেছি। কেননা ভাই তারা দিতে লাগবো, আমার ছেলে দিতে লাগবো। আর এখানে যে আমি ভিডিও করলাম, তারার কিন্তু রাগ উঠের, তারা খালি কর, "তাড়াতাড়ি করিয়া দিলাও আমরারে, আমরা বাইরে যেতাম।" তো যাই হোক, আমি কইরাম, দিরাম, একটু দাঁড়াও, ওরা তাড়া করিও না, খাইয়া দাইয়া কিতা করতায়, ঘুরাঘুরি করতায়, আর বিকালবেলা রথে যাইতায়, আর তো কিচ্ছু না, আর তো কোনো কাজ নাই। তো যাই হোক, এখানে দেখতে পাররায় আমরা বাইরেই গেছি।
আই গেছি আমরা মহাপ্রভু মন্দিরে। মহাপ্রভু মন্দির থেকে যাইরাম গিয়া, এখানে কিন্তু রথের গাড়িত মহাপ্রভুরে এখন উঠানি হইব। উঠানির পরে বন্ধুরা রথটারে টানিয়া টানিয়া নেওয়া হয়ে যাব সামনের দিকে। তো দেখতে থাকো তোমরা ফুল ভিডিওটা। আর ভিডিওটা দেখে যদি বন্ধুরা ভালো লাগে তো অবশ্যই like, comment, share. আর যারা নতুন দেখরায় প্লিজ আমার পেজটারে একটু ফলো করিয়া দিয়া রাখিয়া যাইও, তখন নতুন নতুন ব্লগ ডাললে সবার আগে তোমরার কাছে নোটিফিকেশন যাইব, সবার আগে তোমরাই দেখতে পারবে বন্ধুরা। তো এখানে দেখতে পাররায় কি সুন্দর ভক্তবৃন্দরা মানে রথের গাড়ি টানার লিগে রেডি। আমি নিজেও টানছি বন্ধুরা। তো রথের গাড়িটার একটু আমরা আগে দিয়ে এলাম, আর এখানে একটু লুটও নিলাম। তো যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গোপাল আসিল, এরপরে তোমার রাধাকৃষ্ণ আসিল, খুব বেশি ভালো লাগছিল বন্ধুরা। টাটা বন্ধুরা, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।